2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 10,000 কিলো চলে আসছে জাপান থেকে। আর আমাদের দেশে চলছে 19,000 কিলো। টোটালি গাড়িটা চলছে 29,000 কিলো চলা গাড়িটা। আর 4.5 গ্রেডের এই গাড়িটা টয়োটা এলিয়ন।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো খুব জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন গাড়ি। এটা হচ্ছে 2018 মডেল, 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 10,000 কিলো চলে আসছে জাপান থেকে।
আচ্ছা,
আর আমাদের দেশে চলছে 19,000 কিলো। টোটালি গাড়িটা চলছে 29,000 কিলো চলা গাড়িটা। আর 4.5 গ্রেডের এই গাড়িটা টয়োটা এলিয়ন, 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি। আর গাড়িটা হচ্ছে জি এলইডি প্যাকেজ, জি সরি, গাড়িটা হলো আপনার এটাকে বলে জি প্লাস, এলিয়ন জি প্লাসটা, মানে সবচেয়ে হাই গ্রেডেরটা। গাড়িটার ফ্রন্টে আছে দেখেন প্রজেকশন হেডলাইট, আর ইমার্জেন্সি সেন্সর আছে, emergency brake sensor, idle stop, তারপরে সিট পাওয়ার, ভিতরে বিস্কিট সব আছে, ফগ লাইট আছে। আর এটাই লাস্ট, এই গাড়িটাই কিন্তু 2018 মডেলের গাড়ি, এটাই কিন্তু আমাদের দেশে মানে লাস্ট ভার্সন এলিয়ন। এইটার পরে, হ্যাঁ, এটার পরে আর কোনো এলিয়ন জাপান তৈরি করবে না অকটেনের।
মানে এটাই শেষ, এরপরে? আচ্ছা, হাইব্রিড ইউনিট
এরপরে হয়তো হাইব্রিড, ইলেকট্রিক ওই টাইপের চলে যাবে, বাট অকটেনের এটাই শেষ।
অকটেন এটাই লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট। আপনার বাম্পারের সেন্সরও আছে। আর এটার টায়ারগুলা আছে নতুন, একবারে নতুন টায়ারগুলা 35 থেকে, হ্যাঁ, 35 থেকে 40 হাজার যাবে।
আপনার মার্কেটে অ্যালয় আছে,
আপনার মার্কেটের অ্যালয় আছে, সামনের গ্লাসটা অরিজিনাল, আর গাড়িটার টোটাল কালারটাই কিন্তু অরিজিনাল। গাড়িটা এখনো টাচ আপও হয়নি।
হিট সেন্সর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গাড়িটা কিন্তু এখনো টাচ আপও হয়নি। এই পাশের টায়ার, এটা ইয়োকোমা টায়ার, এটাও অরিজিনালটাই আছে। আর এদিকে দেখেন গাড়িটা যেহেতু কোনো টাচ আপ হয় নাই, হ্যাঁ, সে তো ধরেন ভিতর সাইডের আর বর্ণনা দেওয়ার মতো কিছু নাই।
ভিতরে কি ব্ল্যাক
বাইরের সিট এখানে কিন্তু কভার নাই, এটা কিন্তু অরিজিনাল সিট, হ্যাঁ, নিউ শেপের।
অরিজিনাল নিউ শেপের
আর এখানে এই যে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই যে গাড়ির, হ্যাঁ, গাড়ির ট্যুর রিপোর্ট।
অকশন শিট।
এই যে এখানে কত কিলো চলছে, কত কিলোতে জাপানে আসছে, হ্যাঁ, সব ডিটেলস দেওয়া আছে। কোন গ্রেডের গাড়ি, এই যে 4.5 গ্রেডের গাড়ি, ডিটেলসটা কিন্তু দেওয়া আছে টোটালি।
আচ্ছা,
এই যে এখানে দেখেন টোটালি হলো ইঞ্জিন সিসি, মডেল ইয়ার 18, এই যে 10,000 কিলোমিটার, হ্যাঁ, 10,000 কিলোমিটার চলে আসছে, ঠিক আছে।
মাইলেজ
আর বাংলাদেশে চলছে 19,000 কিলো, এই হলো 29,000 কিলো।
মানে পিছনের সিটটা দেখেন, হ্যাঁ আমরেস্ট সহকারে আছে, এই যে আমাদের কাপ হোল্ডার, আর্মরেস্ট, এটা জি প্লাস প্যাকেজ, অর্থাৎ হ্যাঁ এটার উপরে কিন্তু আর কোনো প্যাকেজ নাই, এটাই জি প্লাস প্যাকেজ, লাস্ট প্যাকেজ।
এই যে পাশেও দেখেন আমরেস্ট সহকারে আছে, এই যে কাপ হোল্ডার সহকারে আমরেস্ট এখানেও দেখতে পাচ্ছেন জি প্লাস। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অকটেনের ভার্সন। দেখেন পিছন থেকে গাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্যাকডাল অটো।
ভিতরটা এই দেখেন, ভিতরটা খুবই চমৎকার, ফ্রেশ, হ্যাঁ 100% অকটেন।
এই যে দেখেন তেলের গাড়ি,
আর এই হলো এটার চেসিস।
এই যে দেখেন ভিতরে পেস্টিংগুলো খুবই সুন্দর,
এর স্পেয়ার চাকাটা একটু দেখেন, এখন পর্যন্ত কিন্তু নামানো হয়নি, স্পেয়ার না খোলাই হয়নি স্পেয়ার চাকাটা টোটালি।
ইউজ করা নাই এখনো। আচ্ছা, একদমই এখনই খোলা হয়নি। এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন গাড়ি।
একবারে ফ্রেশ, মানে নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি যদি কেউ কিনতে চায় যে আমি এই মুহূর্তে শোরুম থেকে এক পিস গাড়ি কিনবো, তার জন্য আমার বলা যায় আপনি শোরুম থেকে ওই গাড়িটা না কিনে আপনি এই গাড়িটা একবার ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন যে আশা করি ওইটা থেকে এটা বেটার হবে, আমি আশা করি এটা থেকে এটা বেটার হবে।
আচ্ছা, প্রত্যেকটা চাকাই তো নতুন, একদম নতুন কন্ডিশনে।
হ্যাঁ
প্যাডগুলো খুবই ফ্রেশ, লেদার আছে, উডেন পাবেন তেঁতুল বিচি কালারে। আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট। এই যে দেখেন এই পাশেও ডোরটাও ফ্রেশ।
হ্যাঁ, এখানে দেখেন এই যে push start, cruise control, steering wooden, Android set, তারপরে আপনার হচ্ছে এসি টাচ, হ্যাঁ আইডল স্টপ তো অবশ্যই আছে, এই যে আইডল স্টপ, তারপরে এই যে সিট পাওয়ার, হ্যাঁ এই যে সিট পাওয়ার, হ্যাঁ অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে।
এই যে দেখেন আইডল স্টপ আছে না ভাই? এই যে আইডল স্টপ আছে। আচ্ছা, সিট পাওয়ার আছে,
আর ভিতরে হ্যাঁ প্যাকেজ।
ছাদটাও ফ্রেশ।
এবার ইঞ্জিনটা দেখাই,
আমরা ইঞ্জিনের কন্ডিশন দেখাই ভাই। আর সামনের চাকাটাও দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকায় একদম নতুন কন্ডিশন আছে।
ইঞ্জিনটা হলো একেবারে ব্র্যান্ড নিউ ইঞ্জিন।
সামনে প্রজেকশন লাইট, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
দেখেন টোটাল গাড়িটার,
এই দেখেন কয়টা লেখা আছে, এই যে কয়টা লেখা আছে,
হ্যাঁ সব কয়টা লাইট অরিজিনাল, যে মার্সেল টার্সেল, মানে অরিজিনাল কালারের গাড়ি হলে যা হয়, এই সেটটা দেখেন একেবারে নিখুঁত আছে, মানে এখন পর্যন্ত কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
একদম টিন বডি।
গাড়ির হলো মানে তিন চারবার শুধু engine oil, oil filter change হয়েছে, এছাড়া কিন্তু গাড়িতে আর কোনো কাজ এখন পর্যন্ত কোনো কাজ গাড়িতে কিন্তু হয়নি।
আচ্ছা,
টোটালি গাড়িটা র অবস্থায় আছে অরিজিনালি। আর 18 মডেল, আগেও বলছিলাম 18 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 22-এ, সিসি 1500, 4.5 গ্রেডের গাড়ি, মাত্র 29,000 কিলো চলা, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আইডল স্টপ, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট, মানে জি প্লাস প্যাকেজের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 35,50,000 টাকা।
প্যাকেজ আস্কিং প্রাইস।
হ্যাঁ আস্কিং প্রাইস 35,50,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে 250, Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা 01917490170।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার।